সো গাইস ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে একটা ফ্রি ইভেন্ট এসেছে, যেখান থেকে আমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু লুট ক্রেট বক্সটা নিয়ে নিলাম। আর অনেকেই রয়েছে গাইস এখনো পর্যন্ত কিন্তু লুট ক্রেট বক্সটা নিতে পারোনি। তো এই যে ইভেন্টটা বর্তমানে তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই ইভেন্টটা কী করে কমপ্লিট করবে না করবে এ টু জেড গেস প্রপার আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো। এবং তোমরা যদি একটি ভুল করো তাহলে গেস কিন্তু এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ না, একটা ফ্রি লুট ক্রেট বক্স, এটা কিন্তু তোমরা নিতে পারবে না। তো কী করে নিবা না নেবা গেস এ টু জেড কিন্তু আমরা এই ভিডিওর মধ্যে তোমাদের লাইভ প্রুফ গেস কিন্তু দেখিয়ে দেবো। আর এখানে গেস কিন্তু একটা মানে বিষয় রয়েছে, এখানে যে মুডটা দেওয়া রয়েছে গেস অনেকে কিন্তু এই মুডটা বুঝতে পারছো না। আর হ্যাঁ বন্ধুরা, এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছেন, এই ইভেন্টটা আজকে থেকে মানে 27শে জুন থেকে গেস 4ই জুলাই পর্যন্ত কিন্তু চলবে, ঠিক আছে। তার মধ্যে তোমাদের কিন্তু ইভেন্টটা কমপ্লিট করতে হবে। তারপরে যদি বা কমপ্লিট করতে যাও তাহলে গেস ইভেন্টটা কিন্তু গেম থেকে রিমুভ করে দেওয়া হবে। তো বন্ধুরা প্রথমে তোমরা যদি দেখো তাহলে গেস এখানে কিন্তু আমাদের দুটো মানে দেওয়া রয়েছে মিশন। তো দুটো এখানে লেখা রয়েছে অর, মানে এই দুটো মিশনের মধ্যে যে কোনো একটা মিশন কমপ্লিট করলে চলবে। তো এখানে যদি প্রথমে মিশনটা দেখো তাহলে এখানে লেখা রয়েছে daily damage in Infinix ring BR 1000। তো বন্ধুরা এখানে গাইনা ফ্রি ফায়ার বলছে আমাদের গেস আমাদের বিআর এর মধ্যে মানে বারমুডা ম্যাপের মধ্যে আমাদের কিন্তু ইনফিনিক্স রিং ইভেন্টে আমাদের টোটালি 1000 ড্যামেজ কালেক্ট করতে হবে। তো ইনফিনিক্স রিং ইভেন্ট কোন মুডটা বা ইনফিনিক্স রিং কোন জায়গাটা, ওটা কি আমি তোমাদের একটু পরে বলছি। তারপরে কি এখানে লেখা রয়েছে deposit enemy with and your Infinix ring event. তো বন্ধুরা এখানে গাইনা ফ্রি ফায়ার এটাই বলছে যে আমাদের যে মানে ইনফিনিক্স রিং মানে মুডটা রয়েছে না, ওই মুডের মধ্যে তোমাদের টোটালি দুটো কিল করতে হবে, ওটা কিন্তু এখানে লেখা রয়েছে, ঠিক আছে। তো গাইস এইখানে আমাদের ইনফিনিক্স রিং মুড কোনটা বা ইনফিনিক্স রিং মানে কি, এটা কিন্তু অনেকে তোমরা বুঝতে পারছো না, মাথার উপর দিয়ে যাচ্ছে। তোমাদের গাইস আমরা কিন্তু একটু পরে বুঝিয়ে দিই, মিশনটা আগে বলে দিই। তারপরে গেস আমাদের এগুলো সেম টু সেম মিশন রয়েছে, ঠিক আছে। মানে ডেলি আমাদের ড্যামেজ দিতে হবে আমাদের ইনফিনিক্স রিং মোডে বিয়ার রিং মোডের মধ্যে। এবং এটাই দেওয়া রয়েছে আমাদের দ্বিতীয় মিশনটা দেওয়া রয়েছে টোটালি 2000 ড্যামেজ, ঠিক আছে। মিশন কিন্তু সেম রয়েছে ইনফিনিক্স, ঠিক আছে, ইনফিনিক্স রিং বিয়ার মোডের মধ্যে তোমাদের কিন্তু টোটালি 2000। এবং ওটা যদি তুমি না করতে পারো তাহলে ইনফিনিক্স রিং ইভেন্ট বা বিয়ারের মধ্যে টোটালি তোমাদের 4টে মানে কিল করতে হবে। তো বন্ধুরা নর্মালি তোমরা কিন্তু বিয়ার খেললে হবে না, ঠিক আছে, এখানে ইনফিনিক্স রিং বিয়ার খেলতে হবে। এবং তারপরে দেওয়া রয়েছে আমাদের টোটালি 3000 ড্যামেজ কিন্তু কালেক্ট করতে হবে ইনফিনিক্স রিং বিয়ার মোডের মধ্যে। তো বন্ধুরা তোমরা যদি মানে 3000 ড্যামেজ কালেক্ট না করতে পারো তাহলে টোটালি তোমরা যদি 8টা কিল বা এখানে কয়টা লেখা রয়েছে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, 8টে কিল টোটালি 8টা কিল যখনই তোমরা কালেক্ট করবা তখনই কিন্তু তোমরা এখান থেকে ফ্রি লুট বক্সটা পেয়ে যাবা। তো এখানে যে মুডটা দেওয়া রয়েছে আমাদের ইনফিনিক্স রিং বিয়ার। তো ইনফিনিক্স রিং বিয়ার মানে কি বা কোন মুডটা তোমাদের বলছে, তো সিম্পলি তোমাদের এখানে টোটালি গেস কিন্তু আমাদের 3000 ড্যামেজ দিতে হবে, না হলে টোটালি তোমাদের কিন্তু গেস এখানে 8টা কিল করতে হবে, সেটা হতে হবে ইনফিনিক্স রিং বিয়ার মুড। তো বন্ধুরা এবার কথা হচ্ছে আমাদের ইনফিনিক্স রিং বিয়ার মুডটা চলো তোমাদের এবার দেখিয়ে দিই আর ওটা কী করে খেলবে। তো বন্ধুরা প্রথমে তোমাদেরকে বলে দিই, প্রথমে বিয়ার মুডটাই খেললে হবে, ঠিক আছে। তো গেস শুধুমাত্র খেললেই হবে না, তা আমি তোমাদের বলছি। তারপরে সিএসগুলো খেললে হবে না, শুধুমাত্র বিয়ার বা বিয়ার র্যাঙ্কের মধ্যে। তো চলো নর্মালি আমরা ব্যাটেল রয়্যাল মোডটা কিন্তু সিলেক্ট করেছি। তো ব্যাটেল রয়্যাল মোডটা সিলেক্ট করার পর তোমাদের কিছু করতে হবে, ঠিক আছে। আর গেস আমাদের যেটা রয়েছে গেস ইনফিনিক্স রিং, ঠিক আছে, ওইটা কোন মোডটা চলো দেখে দিই। তো আমরা গেমটি কিন্তু বর্তমানে স্টার্ট করে দিয়েছি। তো ম্যাপের মধ্যে তোমরা যদি লক্ষ্য করো, এখানে তোমরা যদি দেখতে পাবে অনেক স্টেশন রয়েছে যেখানে কিন্তু স্ট্যান্ড ল্যান্ডিং করে বা ট্রেন দাঁড়িয়ে থাকে।
যে মার্কিংয়ের মতো আমি গাইস মার্কিং করে দেখে দিচ্ছি না, তোমরা এই লোকেশনে যে কোনো জায়গায় তোমরা নামতে পারো। তো চলো বন্ধুরা আমরা এখানে ল্যান্ডিং করবো। সো গাইস ইতিমধ্যে কিন্তু আমরা ল্যান্ডিং করেছি, যেখানে ট্রেন রয়েছে আমরা গেছি ল্যান্ডিং করেছি পুচি নাই, ঠিক আছে। তো গাইস এখানে কথা হচ্ছে কি আমাদের এখানে লাগবে গান, কারণ কি বন্ধুরা তোমরা সবসময় গানটা আগে নিয়ে আসবে, কারণ আশেপাশে কিন্তু কিছু এনিমি আসতে পারে, এর জন্য তোমরা গানটা রাখবে হাতে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে চলে এসেছি আমরা আমাদের যে ইনফিনিক্স রিং ইভেন্টের মুডটা রয়েছে না, এটা হচ্ছে এই মুডটা। এখান থেকে চলো গেছে আমরা কিন্তু গান নিয়ে নেবো। আগে সেম টু সেম লোকেশনে তোমরা ট্রেনে চেপে গেছে এখানে চলে আসবে ইনফিনিক্স রিং, ঠিক আছে। এটাই হচ্ছে গেছে এখানে তোমাদের টোটালি কিল করতে হবে, না হলে ড্যামেজ দিতে হবে। তো বন্ধুরা চলো গেছে সামনে দিকে কিন্তু একটা এনিমি রয়েছে, তো আমরা মানে ট্রাই করবো আর দেখবো গেছে কিল করতে পারি কিনা। আর গেছে এখানে ড্যামেজের কিন্তু বিষয় রয়েছে। তো চলো বন্ধুরা আমাদের সামনে কিন্তু এনিমিটা রয়েছে, এখানে একটা এনিমি দিয়েছে, তো এই এনিমিটিকে আমাদের কিল করতে হবে। তো গেছে আমার সামনে চলে এসেছে, তো গাইস আমার সামনে হঠাৎ চলে এসেছে, আমি কিন্তু খালি ড্যামেজ দিয়েছি, তারপরে গেছে তাকে ড্যামেজ দিই, সেই কিন্তু গেছে আমাকে ভালো মতো কিন্তু ড্যামেজ দেয়, ঠিক আছে। তো ইতিমধ্যে তাকে আমরা কিন্তু এলিমিনেট করে বা কিল করে নিই, যেটা দেখতে পাচ্ছ। আর এখান থেকে কিন্তু আমরা ম্যাচটা জিতে যাই, ঠিক আছে। তো এখান থেকে ম্যাচটা যখনই জিতে যাবো অটোমেটিকলি কিন্তু আমাদেরকে গেছে আবারও গেমের মধ্যে রিটার্ন করা হবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ বারমুডা ম্যাপের মধ্যে আবারও গেছে কিন্তু ট্রেনে আমাদের এনে দিচ্ছে। তো আমাদের বুলেট ট্রেনে নিয়ে গেছিলো গেছে আমাদের ইনফিনিক্স রিং ইভেন্টের যে মুডটা রয়েছে না, ওই মুডের মধ্যে। তো বন্ধুরা এখানে কিন্তু আমরা ল্যান্ডিং করছি ফ্যাক্টরিতে, আর এখানে লাস্ট এনিমিটি কিন্তু এলাইভ রয়েছে। তো চলো গেছে আমরা লাস্ট এনিমিটিকে মেরে কিলটা করে নিই। আর তোমরা চাইলে গেস গেমটা কিন্তু এনিমেট হয়ে যেতে পারে, ঠিক আছে। আর গেস এখান থেকে তোমরা চাইলে বুয়াও করতে পারো, আর ডাইরেক্ট তোমরা যদি ব্যাক করে দাও তাহলে তোমাদের কিল বা আমাদের যে ড্যামেজটা দিলাম ওটা কিন্তু কাউন্ট ডাউন হবে না, ঠিক আছে। তো তোমরা অবশ্যই এলিমেট হয়ে যাবে, না হলে গেস কিন্তু ম্যাচটা বুয়া করে নেবা বা উইন করে নেবা। তো ইতিমধ্যে কিন্তু আমরা ম্যাচটাকে উইন করে নিয়েছি বা জিতে গেছি, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এখান থেকে চলে গেছে আমরা ব্যাক করেছি এবং দেখবো গেছে আমাদের মিশনটা কমপ্লিট হয় কিনা। তো বিআর র্যাঙ্কের মধ্যে এবং গেছে আমাদের নর্মালি বিআর র্যাঙ্কের মধ্যে দেখতে পাচ্ছ এখানে টোটাল গেছে কিন্তু আমরা ড্যামেজ কালেক্ট করে ফেলেছি 248 ড্যামেজ, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর অর যে মিশনটা রয়েছে ওটা যদি তুমি লক্ষ্য করো তাহলে টোটালি কিন্তু এখানে আমরা একটা কিল অলরেডি কিন্তু কাউন্ট করে নিয়েছি। তো এইভাবে তোমরা কিন্তু আমাদের বিআর র্যাঙ্কের মধ্যে বা নর্মালি ব্যাটেল রয়্যালের মধ্যে আমাদের যে ইনফিনিক্স রিং মোডটা রয়েছে না, যেখানে তোমাদের বুলেট টেনে নিয়ে যাচ্ছে, ওইখানে তোমাদেরকে কিন্তু ড্যামেজ দিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবা, এই রিপ্লাই অবশ্যই পাবে। তো এই ছিল আজকে ভিডিও। তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।